কি ছেলে, বাড়িতে বউ আছে আবার এখানে প্রেম করতে এসেছে।
কেন? আরে তাতে কি হয়েছে, ঘরে টিভি থাকলে পকেটে কি মোবাইল নিয়ে ঘুরতে নেই? ঘরে টিভি আছে, বড় বড় ছবি দেখবো, পকেটে মোবাইল আছে, ছোট ছোট দেখবো।
আচ্ছা, তো মেয়েদেরকে বলছি কেমন, তো তোমরা তো চুপচাপ বসে আছো আমি জানি।
হ্যাঁ
তো তোমাদেরকে আমি এখন একটা কাজ দেবো কেমন, সেই কাজটা সবাইকে করতে হবে। কি সবাই করবে তো?
হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে একবার জোরে হাতে তুলে দাও।
করবে? হ্যাঁ। এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি তোমায় বলতে বলেছি?
কি আমি মানে ওই কাজটাই দেবে, ওই কাজটা ছাড়া কি কাজ আছে? আমি ওই কাজটা দেবে বলে দিল
মানে তুমি বলতে চাইছো হাতের তালি ছাড়া কোনো কাজ হয় না?
না। আর একটা কাজ মেয়েরা ভালো পারে, ওই সংসার ভেঙে দেওয়া, হাঁড়ি আলাদা করে দেওয়া,
কি? হ্যাঁ, কি হয়েছে?
হাঁড়ি আলাদা করে দেওয়া।
মানে তুমি বলতে চাইছো মেয়েরা খালি সংসার ভাঙে?
ওরে বাবরে, যার বউ আছে সে বোঝে, আর যার তোদের বৌদির আছে বুঝতে পারিস তো?
হ্যাঁ, আচ্ছা, মানে তুমি বলতে চাইছো মেয়েরা সংসার ভেঙে দেয়, অশান্তি করে।
হ্যাঁ আরে সব জানে, একদম সব জানে। হাঁড়ি আলাদা করে দেয় একদম, ওরে বাপরে।
ঠিক আছে, তোমার এইসব কথা আমি পরে আসছি, আগে মেয়েদের কাজটা করাই, মানে মেয়েরা কাজটা করুক, তারপর তোমায় আমি বোঝাচ্ছি কে কি করে, কেমন?
হ্যাঁ চলো দেখি।
তো যাই হোক না গো, মেয়েদের সবাইকে বলি হাতের তালি কাউকে দিতে হবে না। যেটা করতে হবে সেটা হলো আমি 1 2 3 কাউন্ট করবো। এখানে যতজন মেয়েরা আছো সবাই মিলে একবার গলায় হো করে আওয়াজ দেবে, কেমন?
পারবে না, পারবে না,
আচ্ছা তুমি কেন আগের থেকে এরকম বলছো বলো তো?
হ্যাঁ কারো মুখে কিছু আওয়াজ নেই, কি এরকম বসে পারবে না বলে দাও।
মানে পুরো মাথাটা গরম করে দিচ্ছ একদম।
আচ্ছা ওকে, তুমি বলো, বলে দাও।
তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো।
ওকে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তো যাই হোক, এবার আমি মেয়েদের বলি, এই যে কথাটা বলছে পারবে না, তো সেটা তোমাদের সবাইকে আজকে ভুল প্রমাণ করতে হবে। আর এইটা সবাইকে বুঝিয়ে দিতে হবে যে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা মেয়েরা করতে পারে না, তাই তো নাকি? হ্যাঁ, সবাই রেডি তো কাজটা করার জন্য? চলো 1 2 3 স্টার্ট। সবাই
কি এটা কি হলো? কি
দেখো যতজন আছে সবাই দিয়েছে।
যতজন আছে কেউ দিয়েছে, এই কটা, এই সামনের কয়েকটা বাচ্চা বাচ্চা মেয়েগুলো দিয়েছে, আর বাকি সব করে দিয়েছে। এটা আওয়াজ হলো?
আসলে আমি জানি গো, মেয়েরা যেটাই করে না সেটা এনার ঠিক ভালো লাগে না।
হ্যাঁ লাগবে কি করে, এইটুকু আওয়াজ দিলে ভালো লাগে?
ঠিক আছে, মেয়েরা কাজটা করলো তোমার ভালো লাগেনি, তো এখানে ছেলেরাও আছে।
লাগেনি? আছে, দাঁড়া না বলবো তো নাকি।
হ্যাঁ সেটাই বলছি যে এখানে ছেলেরাও আছে, তুমি একই কাজ ছেলেদের বলো, আমি দেখি ছেলেদের কত দম।
হ্যাঁ আছে, হ্যাঁ ছেলেরা একবার সবাই মিলে জোর করে চেঁচাও তো দেখেন। বোম বোম অ্যাটম বোম।
একদম ঠিকঠাক, মানে নামটাই বললো যে বোম, সত্যি কথাই।
হ্যাঁ আবার কি? হ্যাঁ কি?
আচ্ছা একটু আগে বলেছিল তো যে মেয়েরা নাকি অশান্তি করে ঝগড়া করে, বলেছিল না?
হ্যাঁ বলেছিলাম তো।
তোমরা বলো, এই ছেলেদের গলার আওয়াজটা শুনে মনে হলো নাকি সংসারে অশান্তির বোমটা কারা ফেলে?
কি?
আর শুধু তো তাই নয়, এই যে গলার আওয়াজটা দিল কেন, সেটা তো হিংসে করে।
হ্যাঁ কেন? কাদের ওপর?
কারণ ছেলেরা সব দিনই একটু মেয়েদের উপর হিংসে করে, কি ঠিক বললাম বলো?
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ করছো। হ্যাঁ আমরা যদি তোমাদের হিংসে করতাম তাহলে মেয়েদেরকে বিয়ে করে আমাদের বাড়িতে আনতাম।
আচ্ছা, মেয়েরা কেন তোমাদের বাড়িতে বিয়ে হয়ে আসে সেটা তুমি জানো?
হ্যাঁ, হ্যাঁ, কেন শুনি, বলবে তো?
জানো না। কারণটা হলো বিয়ের আগে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোমরা তো বিয়ের আগে অমানুষ থাকো, তোমাদের মানুষ করার জন্য মেয়েরা তোমাদের বাড়িতে আসে, কি তাই তো?
হ্যাঁ
সবাই মিলে একবার বলো।
হ্যাঁ, দাঁড়াও। আর যারা হ্যাঁ বললে তাহলে তাদের জিজ্ঞাসা করি, তোমাদের বাবাদেরকে কি বলবে?
হেই, মুখ সামলে কথা বলো।
কেন বাবা ছেলে নয়?
এই শোনো, এই তোমার মতো উটকো ছেলের কথা বলেছি। হ্যাঁ
কেন এই ছেলেগুলো ভবিষ্যতে বাবা হবে না?
হ্যাঁ,
আমি তো চাই না আজকে ঝগড়া করতে। আমি কেন ঝগড়া করব? আজকে সাংস্কৃতিক সন্ধ্যায় আছি, সবাই মিলে আনন্দ করব, তাই ঝগড়া নয়। হাত দাও, হাত দাও, ঝগড়া চাই না।
কি দেবো? আচ্ছা,
I love you.
কাকে?
তোকে। কেন, প্রবলেম কি?
ও নাকি আমায় ভালোবাসবে।
কেন, সমস্যা কোথায়?
আচ্ছা, তুমি যে আমায় ভালোবাসবে, তুমি জানো আমি কে?
হ্যাঁ, ওকে।
আমার বাবা পুলিশ, তুমি জানো?
তোমার বাবা পুলিশ?
হ্যাঁ।
তুমি জানো আমি কে?
কই না তো,
তাহলে ঠিক আছে, ঠিকানা না জানলে পুলিশ কোথা থেকে ধরবি ধর।
মানে ভালোবাসবে।
একদম পাক্কা।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবেসে কি কি করতে পারো বলো?
হ্যাঁ, লাইট ভেঙে দেবো, প্যান্ডেল ছিঁড়ে দেবো, বক্সটাকের থেকে জামা টামা খুলবো।
বাহ, ভীষণ ভালো। ঠিক আছে ঠিক আছে, অত সব করতে যেও না, কারণ আগেরগুলো পর্যন্ত ঠিক ছিল।
হ্যাঁ,
এই যে তোমাকে এখানে সবাই দেখতে পাচ্ছে, এই জামার ভেতর একটা সুন্দর প্যাক আছে,
তো কি হয়েছে? হ্যাঁ, কঙ্কাল পিক আছে তোর কি?
সেটাই, ওটা বেরিয়ে গেলে ঠিকঠাক লাগবে না।
হ্যাঁ, তাহলে কি কি কঠিন কাজ শুনি, বলবে তো?
অত সব কিছু করতে হবে না, একটা কাজ আছে, কিন্তু কাজটা কঠিন, পারবে তো? ঠিক আছে, তুমি যদি আমাকে ভালোবেসে আকাশ থেকে চাঁদ এনে দিতে পারো, তবে আমি ভেবে দেখবো তোমায় ভালো টালো বাসবো কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাঁদ। তাহলে পূর্ণিমাটা কি তোর বাবার মুখ দেখে হবে শয়তানি? হ্যাঁ, কি জানি না পারবে না মানে আমি তোমায় চাঁদ এনে দিলে আর সবাইকে অন্ধকারে হাত লাগাবে এরকম নাকি?
আমি জানি তো পারবে না। ঠিক আছে, হ্যাঁ, অত natok করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো যখন বাসবে তাহলে কিন্তু বিয়ে করতে হবে।
না বিয়ে তো আমি করতে রাজি আছি,
তাহলে প্রবলেমটা কোথায়?
আমার বাড়ির লোক রাজি হবে না।
কেন, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বউ আছে আর চারটে বাচ্চা আছে।
হ্যাঁ, কি ছেলে, বাড়িতে বউ আছে আবার এখানে প্রেম করতে এসেছে।
কেন? আরে তাতে কি হয়েছে, ঘরে টিভি থাকলে পকেটে কি মোবাইল নিয়ে ঘুরতে নেই? ঘরে টিভি আছে, বড় বড় ছবি দেখবো, পকেটে মোবাইল আছে, ছোট ছোট দেখবো।
আচ্ছা, ভীষণ শখ। তো চলো, তোমার টিভি মোবাইলটা এখন একটু বাদই থাক, কারণ সত্যি কথা আমরা সবাই জানি একটু টিভি মোবাইল নিয়ে বেশি ব্যস্ত সবাই।
একদম অনেক কিছু আছে, তো এক এক করে নিয়ে আসবো।
তো হ্যাঁ।